আচ্ছা, এখন আমি আসি আমাদের লাস্ট কয়েকটা প্রেসক্রিপশনের সাথে ওই করছি, লিনাজোলিড আর প্যাথেডিন, এই দুইটা ড্রাগ একসাথে দেওয়া হয়েছে। এখন লিনাজোলিডটা হচ্ছে একটা অক্সিজোলিডিডায়ন গ্রুপের অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট, এটাকে আমরা রিজার্ভ ড্রাগ হিসাবে দিই। তো এই পেশেন্ট মনে হয় আপনার আমার লাস্টের ইসে আছে, আপনার দুইটা কেস ঘটছে। একটা পেশেন্ট অর্থোপেডিকের পেশেন্ট ছিল, আর্লিন ট্যাব আর্লিন দেওয়া হয়েছে। তো এই লিনাজোলিড আর প্যাথেডিন ব্যথার জন্য দেওয়া হয়েছে, যেহেতু অর্থোপেডিক পেশেন্টের ক্ষেত্রে আমরা বলি গোল্ড স্ট্যান্ডার্ড ড্রাগ হচ্ছে প্যাথেডিন বা অপয়েড অ্যানালজেসিকগুলি, এই দুইটা কোনোভাবেই একসাথে দেওয়া যাবে না। এই কারণে দেওয়া যাবে না যে লিনাজোলিড অক্সিজোলিডিডাইন একটা অ্যান্টিমাইক্রোবিয়াল এজেন্ট হলেও কাজ করে হচ্ছে মোনো অ্যামাইনো অক্সিডেস ইনহিবিট করে, তো যার ফলে হচ্ছে সেরোটোনিন লেভেলটা বেড়ে যাবে। আবার অন the other hand প্যাথেডিনও same একই ড্রাগ, ও হচ্ছে ইনক্রিজ করবে সেরোটোনিজেনিক অ্যাক্টিভিটি। তো দুইটা যখন একসাথে আমরা দিব তখন সেরোটোনিন সিনড্রোম নামে একটা সিনড্রোম করে। তো সেরোটোনিন সিনড্রোমের ক্ষেত্রে যেটা হয়, কনফিউশন হয়, মাসল টুইস্টিং হয়। সবচেয়ে যে বড় অ্যালার্মিং সাইন, যেটা সবচেয়ে খারাপ জিনিস, সেটা হচ্ছে increase heart rate, blood pressure বাড়ে। হার্ট রেট সবচেয়ে বেশি এখানে অ্যালার্মিং আমরা বলি। আচ্ছা, তাহলে এখন কি করবো? এই ক্ষেত্রে আমাদের অল্টারনেট ড্রাগ আছে, যদিও ডিসকন্টিনিউশন একটা হচ্ছে দুইটা একসাথে দেওয়া যাবে না, আর আরেকটা হচ্ছে আমি এই ক্ষেত্রে অপয়েড অ্যানালজেসিক, সেটা যেই হোক, ট্রামাডল হোক, প্যাথেডিন হোক, মেপ্রিডিন হোক, ফেন্টানাইল হোক, আমরা এইদিকে কোনো দিকে যাবোই না, আমরা চলে যাবো হচ্ছে আপনার এনএসআইডি, পটেন্ট যে এনএসআইডি গুলি সেগুলি দিতে পারি। আচ্ছা, ক্লপিডোগ্রেল আর ইসমোপ্রাজল, এটা অনেকগুলি কেসই ঘটছে।
ম্যাডাম ম্যাডাম আমি একটু বলি এক মিনিট, আপনি বলতেছি।
জি।
ভবিষ্যতে আমাদের এটা খেয়াল রাখতে হবে যেই সকল ড্রাগ বেশি ইউজ হয়, মানে এরা স্যার ম্যাডাম এক মিনিট আমি বলতেছি সবার জন্য, যদিও সাদা থাকলে ভালো হতো, বিশেষ অর্থোপেডিক স্যার বা অন্যান্য স্যাররা, স্যারদের এটা পৌঁছাই দিতে হবে। কারণ এর আগেও আমরা এই লিনেজোলিড এবং তোমার প্যাথেডিন অ্যাভেলেবেল আমরা দিচ্ছি।
অ্যাভেলেবল পাওয়া যায় কোথাও,
এবং এখানে হয়েছে কি, আমরা যেটা ম্যাডাম আমরা শিখি পোস্ট অপারেটিভ ওয়ার্ডে অনেক সময় পেশেন্ট করে কি, এটার জন্য যে আপনার সেরোটোনিন সিনড্রোম হয়, সেরোটোনিন সিনড্রোমের জন্য রুগীটা উল্টাপাল্টা কথা বলে, এখনই বলে ডাক্তার আমার মারতে আসছে, ই করতে আসছে, এরকম কতগুলো এমনি তো অ্যানেস্থেটিক ইফেক্ট আছে, এবং ডাক্তার আসলে কোনো কথাই বলে না যে আমার পোস্ট অপারেটিভ মেডিকেল অফিসার বা ওরে অন্য আপনি আমার কাছে কমপ্লেন আসছে যে ওই সব রুগীরা বলতেছে এইসব ডাক্তার আমাদের খুব খারাপ কথা বলছে, এইসব কথা বলছে, এইসব কথা বলছে।
রোগী তো বুঝে না, বুঝে না।
এরকম ক্ষেত্রে এটা দুইটার ইফেক্ট। এবং এই জন্য আমরা যেটা বলি পোস্ট অপারেটিভ মেডিকেল অফিসার অর্থাৎ নার্সিং যারা থাকবে তাদেরও এইসব জ্ঞান একটু থাকতে হয়। নাহলে যে লিনেজোলিড এবং প্যাথেডিন যেমন হয়, অ্যাট the same time আমাদের অ্যানেস্থেটিক ড্রাগেরও কিছু সাইড ইফেক্ট হয়, মানে ওই যে দশ বিশ মিনিট পর পর পরই তারা ওই যে বলে রুগীর সাথে খারাপ ব্যবহার। আমি এই নিয়ে আমরা অর্থোপেডিক্সেও দেখা যাচ্ছে, এছাড়া অন্য অন্য ডিপার্টমেন্টেও দেখছে লিনেজোলিড এবং প্যাথেডিন বেশি ইউজ হচ্ছে। এখন কোন কোন জায়গায় বেশি ইউজ হচ্ছে এটা একটু খেয়াল রাখবা, কোন কোন স্যার বেশি বিশেষ করে ইন্টারাকশন হচ্ছে সেসবকে আমাদের স্যারদের বলতে হবে এবং স্যারকে যেন এবং ভালো করে ম্যাডামের যে আজকে যে লেকচারে যে লিনেজোলিড এবং শরীরে এই পার্টটা বুঝে দিতে হবে, যার কারণে যে সেরোটোনিন সিমটম সিনড্রোমের কী যে অ্যাকশনগুলো হয় সেগুলো দিতে হবে। এবং এখন না এখন সময় নষ্ট করার দরকার নেই, কোন কোন স্যার করছে আমি নোট করলো কোন কোন ওই লিনাজোলিড, বিশেষ করে আজকের ড্রাগ ইন্টারাকশনের মধ্যে অনেক জিনিস আছে, সেগুলো না যেগুলো আমাদের ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালে বেশি ইউজ হচ্ছে এবং কোন স্যাররা অনেকে জানে না, হয়তোবা ইউসুফ ভাই স্যারগুলো ইদ্রিস স্যার অনেক হয়তো এক্সপার্ট, কিন্তু হয়তো এই ক্ষেত্রে হয়তো বা মানে প্যাথিডিন দিয়ে আর লিনেজোলিড দিয়ে খুব তাড়াতাড়ি রুগীকে অ্যান্টিবায়োটিকলি কাভার করলো, at the same time pethidine দিয়া ই করলো, কিন্তু এটার যে এফেক্টগুলো হইলো সেই এফেক্টগুলো আসলে জানতো না। ভবিষ্যতে স্যারকে বলবো দরকার হলে ম্যাডামের সিগনেচার সহ এটা নিয়ে পাঠাবো। Thank you madam.
Sir, এই ধরনের সমস্যা আমরা বেশি পাই রেফারেল
স্যার, অর্থোপেডিক্সের ক্ষেত্রে এত
হ্যাঁ
রেফারেলের ক্ষেত্রে আমরা এই ধরনের বেশি পাই।
ব্যথা,
হ্যাঁ
সেটা হচ্ছে প্রাইমারি কনসালটেন্ট দেখা গেলে আটটা বা দশটা ড্রাগ দিয়ে গেছে, রেফারেলে তিনজন বা চারজন কনসালটেন্ট আসছে, হয়তো রেফারেলে যিনি আসছেন উনি বিশটা পুরোটা লিস্ট না দেখে উনি ওনার ইয়েতে একটা দিয়ে গেছে।
কারণ তো এখানে যাবে সেটা
আমরা এই প্রবলেমগুলো অডিটে বেশি পেয়েছি, রেফারেল ডক্টরদের ক্ষেত্রে বেশি পেয়েছি। উনি জানে কিন্তু দেখা গেছে উনি ওই হিস্ট্রিটা পুরোটা দেখেন, মেডিসিন মেডিকেশন চার্ট পুরোটা না দেখে উনি এটা দিয়ে গেছে।
আচ্ছা, এরকম আমরা আসলে যত ইন্টারাকশন করতে হবে আমাদের কোন স্যারের রেফারেল লিখছে ওই স্যারকে আমরা একটু ই করবো এবং ওই ফাইলটা নিয়ে আমরা আলোচনা করব। তো ওই ফাইলটা নিয়ে যদি আলোচনা করি, মনে তোমরা আলোচনা করো, আমি আলোচনা করি, অথবা আমাদের কনসালটেন্ট, নইলে স্যারকে তো মনে করো দেখতে হবে স্যার এটা এই সাইড ইফেক্ট হচ্ছে। আমি দেখতেছি সবগুলো না, বিশেষ ক্ষেত্রে অল্প কতগুলো ড্রাগ আমাদের বেশি কমন, বিশেষ করে যে ইনজেকশন প্যাথিডিন আর সেফট্রায়াক্সনের সাথে
মেজর ক্যালসিয়াম গ্লুকোনেট
ক্যালসিয়াম।
ক্যালসিয়াম গ্লুকোনেট, এটা অল্প কয়েকজন যে কয়েকজন লিখে সেই কয়েকজনকে আমরা বলে দিলেই পারি বা সেই আলোচনা করতে পারি।
স্যার, আমি একটু ফার্মাকোলজি থেকে যেটা বলবো, অক্সিজোলিডিডাইন মানে লিনাজোলিডটা তো একটা রিজার্ভ ড্রাগ স্যার, এইটা এত মানে এই যে অ্যান্টিমাইক্রোবিয়াল স্টুয়ার্ডশিপ স্যারও আছেন আমাদের সাথে, এইটা কেন এত মানে এম্পেরিক্যাল ইউজ করা হবে?
ব্যবহার করার কথা না, রেস্ট্রিক্টেড
এটা কি একটু রিজার্ভ হিসাবে রাখা যায় না? যেহেতু বইতেও এটা
না, এটা
না তুমি তোমাদের
আমরা রিজার্ভ হিসাবে।
ম্যাডাম, লিনেজোলিড আমাদের রিজার্ভ, আমরা রেস্ট্রিক্টেড অ্যান্টিবায়োটিক
হ্যাঁ
রেস্ট্রিক্টেড লিস্টে আছে।
লিস্টের মধ্যে কিন্তু এটা আছে।
হ্যাঁ, তাহলে কেন এটা এত
আমাদের চোদ্দ
তাহলে ব্যবহার অক্সিটোসিন।
আপনার হচ্ছে দিলাম আসলো পেশেন্ট?
এটা প্র্যাকটিস, ওই যে আমাদের হলো যে আমাদের প্র্যাকটিস তো আমরা দেখতেছি তো রেস্ট্রিক্টেড অ্যান্টিবায়োটিক ফর্ম আমরা দিয়ে রাখছি, প্রত্যেকটা ওয়ার্ডে
এটা না করলে তো আগে ছোট গ্রুপের
স্যার, ওই যে
দেওয়া আছে, কিন্তু ফিল আপ হয় না।
মেনটেন করা
আরপিআই বলে জলিল মার্কেটিং করতে, জলিল মার্কেটিং করতে তো জলিল লেগে।
হ্যাঁ জলিল মার্কেট ওইটা মেইন না, তুমি তুমি দেখো জলিল মার্কেট করে পেশেন্টের জন্য আমরা ক্ষতি না করি, আমাদের উদ্দেশ্য হলো কোন স্যারে লিখতেছে।
স্যার যদি সেফট্রায়াক্সন তারপর হচ্ছে অন্য গ্রুপের ড্রাগ বা সেফালোস্পোরিনের অন্য জেনারেশন দিয়ে হয়, তাহলে কেন স্যার ওইদিকে যাবো?
হ্যাঁ
সেফালোস্পোরিনের থার্ড জেনারেশন সেফট্রায়াক্সন দিয়েও তো আমরা স্যার এইগুলি ট্রিট করতে
অবশ্যই অবশ্যই, এবং
না এসে
পারি।
এই
আচ্ছা ম্যাডাম, এখানে
বাট এখানে
ওই
যে মানে
কি
আইসিইউ তো
শুধু যে এটাকে যে যেমন এটা এই কেসটা, এটা মনে করেন যে এটা একটা অর্থোপেডিক্স দেখছি, অর্থোপেডিক্সে হ্যাঁ অর্থোপেডিক্স, আমি মানলাম অর্থোপেডিক্স, দেখে মনে হচ্ছে এটা মনে হয় যে স্যার দিয়েছেন এই স্যার এটা সন্দেহ করছেন অস্টিওমাইলাইটিস, তাই না?
অর্থোপেডিক্সই দিচ্ছে এটা ইদ্রিস আলী। আচ্ছা,
এখন অস্টিওমাইলাইটিসের ড্রাগ অফ চয়েস কি আছে?
অস্টিওমাইলাইটিসে আপনাদের ওই হ্যাঁ
ফ্লুক্লক্সাসিলিন, তারপরে লিনেজোলিড, ভ্যানকোমাইসিন। এখানে কিন্তু সেফট্রায়াক্সনও নাই, অন্য কিছু নাই।
হ্যাঁ অস্ট্রেলিয়াতে
না, আপনাদের আইসিইউতে যখন পেশেন্ট চলে যায় আমরা তখন আমাদের ওই যে থিওরিটিক্যাল ভাষায় বলি যে এমআরএসএ ওই ড্রাগগুলি মানে মেথিসিলিন,
না তো হ্যাঁ, তখন তো দিতে হবে তো।
আপনাদের জন্য যায় আইসিইউ তো ওই জায়গায়
হ্যাঁ ওগুলি দিতে হয়।
না না মানে আমি আইসিইউর জন্য বলতেছি না, অর্থোপেডিক্স ওয়ার্ডের কথাই
যেখানে ব্যবহার করা যাবে।
মানে ইদ্রিস স্যারের জন্য বলতেছে।
বলতেছি, আমি স্যারের জন্যই বলতেছি।
হ্যাঁ হুম
স্যার ধরেন এটা চিন্তা করছে।
কিন্তু ড্রামাটিক কাজ করে।
হ্যাঁ, স্যার চিন্তা করছে, কিন্তু দেখলো যে স্যার ফ্লুক্লক্সাসিলিনে কাজ করতেছে না অথবা বাইরে থেকে পেয়ে আসছে কয়েকদিন, তাহলে তো স্যারের লিনেজোলিডই যাবে স্যার।
মানে এই জন্যই আমরা
বা এমন হইতে পারে রেজিস্ট্যান্সি হয়েছে।
আচ্ছা ম্যাডাম, আমরা বলতেছি আর তোমার এই আরিফের কথাও বলতেছি, আমরা যদি মানে এই কেসটা নিয়ে ডিল করি, কথার কথা স্যারের কাছে এখানে আমরা কি বলছে কি মনে হয়েছে, স্যারের যদি লাগে এটা আলোচনা করতে পারি, স্যার আমাদের আজকে আলোচনা হয়েছে আপনার ড্রাগটা নিয়ে একটু কাইন্ডলি যে তাহলে এটা কী কারণে দিচ্ছিলেন আসলে কি, তাহলে আমার ওই ফাইলটা ঘাটতে হবে, আজকে আইডি নম্বর নিয়ে ওই ফাইলটা নিয়ে একটা কেস স্টাডি হিসেবে এরকম আমরা দেখতে হবে। স্যারের সাথে আলাপ করলে কোনোই হবে না। তাহলে আমরা স্যার ভালো মনে করি, আমরা তো অন্য কোনো স্যার আপনার পেশেন্ট ভর্তি করেন না অথবা আর দিয়েন না, এটা তো একটা ই আলাপ, প্রফেশনাল আলাপ, প্রফেশনাল আলাপ করে আমরাও জানতে পারলাম। আর যেহেতু তুমি অ্যান্টিবায়োটিক হয়েছে, আমার দরকার পড়লে আমাকেও নিতে পারো না।
স্যার ওই যে যদি লিনজোলিড ইউজই করতে হয় কালচারটা করে
হ্যাঁ। হ্যাঁ।
না, এখন আমি- আমি যেটা বলি যে যেহেতু এটা অ্যানালজেসিকের একটা ফ্যাক্টর, আমরা যদি অ্যান্টিবায়োটিক মানে যদি ধরেই নিই যে খুব লিমিটেড অপশন আছে, সেই ক্ষেত্রে কিন্তু যে এ- আমাদের অ্যানালজেসিক যেটা দিচ্ছি, প্যাথিডিনের অল্টারনেটিভ তো আমরা দিতে পারি তো।
ওইটা change করি।
আমাদের এখন অনেক ভালো ভালো
না, জিনিস হচ্ছে আরেকটা জিনিস হলো এ, আনোয়ার, আমরা যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্রেশন রেস্ট্রিক্ট এই আইটেম করলাম, আমাদের এই প্রচারটা পুরোপুরি হয় না।
স্যার। জি স্যার।
আমি যেটা বলতেছি, আমরা হয়তো বা এই যে আজকেই দেখো মিটিংটা, এটা আবার পৌঁছে দিতে হবে। আবার আমরা যেই কয়টা আলোচনা করলাম আমাদের মানে একাডেমিক কনসালটেন্টকে বলছি, তুমি দেখো স্যাররা বিকালবেলা বসে ইদ্দিস স্যারকে দেওয়া হয়েছে কিনা, অন্যান্য স্যারদের দেওয়া হয়েছে না, সকালে যে কাইম এই স্যার কাদের ভাই বসে, নূর মোহাম্মদ বসে, তারা কি আসলে পাইছে কিনা। এই জন্য প্রত্যেকটা স্যারের নাম ধইরা যায়।
স্যার এইটা যেটা হয়েছে রেস্ট্রিক্টেড অ্যান্টিবায়োটিক যেটা তামিম জানে, আমরা কিন্তু স্যার এই মানে ডাক্তারদের নিয়ে যতগুলো মিটিং কোয়ালিটি থেকে করা হয়েছে প্রত্যেকটাতে আমরা স্যার অ্যান্টিবায়োটিক পলিসি এবং রেস্ট্রিক্টেড অ্যান্টিবায়োটিক এইটা নিয়ে স্যার মানে রেগুলার আমরা আলাপ করছি স্যার।
হুম।
এটা স্যার ওই যে কোয়ালিটি তামিম আল মিশু যেটা ইয়ে করছে তামিম, আমরা যেটা করছি অনেকগুলো স্যার, আমরা মোর দেন হান্ড্রেড ডাক্তারসের উপরে স্যার এটা নিয়ে আমরা আলাপ করছি।
আরে শোনো, আমি তুমি আমার- না না, আমি যতটুকু জানি আমরা যত পারলেন নাইনটি পার্সেন্ট আমরা আলোচনা করছি আমাদের একাডেমি কাছে। তুমি এখন আমি আমার আমি তো ভিজিট করি, বিকালেও করি সকালেও করি, ইদ্দিস স্যারের লেগে তুমি ইদ্দিস স্যারকে যখন দিয়ে দিছো একটা লেখ, আমি ভবিষ্যতে এখনো বলে দিতেছি, কোনো স্যারকে যদি এইসব পলিসি দাও একটা সিগনেচার নিয়ে নিবা যে আমি দিলাম আজকে হলো আঠাইশ তারিখ এবং ইদ্দিস স্যারের সিগনেচার না থাকলে ইদ্দিস স্যারের এখান থেকে দিয়ে দিচ্ছি এবং এতটা সময় দিচ্ছি, তাহলে আমি জিজ্ঞাসা করবো, তাহলে আমি আবার কাউন্টার জিজ্ঞাসা করবো, দেখবার দিন পাই না।
জি স্যার, জি স্যার, হুম।
এই জন্য আমরা ভবিষ্যতে যাতে আরও না যদি পাইয়া থাকে বা না পাইয়া থাকলে রেস্ট্রিক্টেড অ্যান্টিবায়োটিক সম্পর্কে আমরা তাদেরকে ওয়াকিবহাল করবো।
স্যার এই ব্যাপারে যেটা একটু আমি আমার ইয়ে হলো, আমাদের যেহেতু antibiotic stewardship committee already form হয়েছে এবং এটা একটা কার্যকর মানে একটা মিটিংও আমরা করছি।
হুম।
এ- এখানে স্যার আমাদের মিটিং মিনিটসে একটা পয়েন্ট ছিল যে antimicrobial stewardship team, multidisciplinary antimicrobial stewardship team, এইখানে তাদের একটা মানে রোল হবে হলো এই যে অ্যান্টিবায়োটিক স্টুয়ার্ডশিপ বা রেস্ট্রিক্টেড অ্যান্টিবায়োটিক যেটা থাকবে এইটাকে তারা মনিটরিং করবে স্যার।
হ্যাঁ, এইটাই আমরা করবা, আবার That is স্যারদের ভিজিটিং কনসালটেন্টের কাছে পৌঁছে দিই।
আমরা তো করবোই স্যার ইনফেকশন কন্ট্রোল ডিপার্টমেন্ট ওয়াইজ স্যার করবো স্যার। জি, স্যার। ঠিক আছে।
আচ্ছা ম্যাডাম, নেক্সট।
আচ্ছা স্যার, এরপর ক্লপিডোগ্রেল আর ইসমোপ্রাজল। স্যার, ক্লপিডোগ্রেল হচ্ছে মেইনলি একটা প্রো ড্রাগ। এটা যখন মেটাবলিজমে যায় তখন cytochrome two C one nine enzyme দিয়ে অ্যাক্টিভ ড্রাগে হয়। তো এইটা যখন অ্যাক্টিভ হয়, ইসমোপ্রাজল একই সাথে যদি দেই, ইসমোপ্রাজল সেম ড্রাগটাকে ইনঅ্যাক্টিভেট করে ফেলে। তাহলে ক্লপিডোগ্রেল যদি আর ইসমোপ্রাজল দেই, তাহলে দুইটার অ্যাক্টিভেশনটা স্যার একসাথে কাজ করতে পারবে না, ড্রাগে ড্রাগে স্যার ইন্টারাকশন হবে। কিন্তু যদি আমি ইসমোপ্রাজলের জায়গায় অন্য গ্রুপের ড্রাগ ল্যান্সোপ্রাজল দেই, তারপর হচ্ছে স্যার
ওমিপ্রাজল দিলে কি হবে?
না স্যার, ও
ক্লোপিডোগ্রেল তো কাজ করবে না স্যার, এই কারণে ক্লোপিডোগ্রেল তো দিচ্ছি আমরা
স্যার, যত ধরনের পিপিআই আছে সবগুলোতে এটা ইয়া করে।
হ্যাঁ
ওই ব্লাড থিনিং এজেন্ট হিসাবে তো আমরা দিই স্যার, অ্যান্টিপ্লাটিলেট ড্রাগ।
ক্যাথ ল্যাবে প্রায় হয়, প্রতি প্রেসক্রিপশনে
তো যেই পেশেন্ট এইটা দেখলাম
হ্যাঁ
পাওয়া যায় ক্যাথ ল্যাবে প্রতি ইয়াতে আমাদের কার্ডিয়াক ওয়ার্ডে প্রত্যেকটা প্রেসক্রিপশনে এটা আমরা পাই প্রায় পাই।
আইএসডি
নট শুধু শুধু ইসোমিপ্রাজল না ম্যাম,
এটা কি শুধুমাত্র ইসোমেপ্রাজলের জন্য?
না,
শুধু
আদার্স আদার্স প্রোটন
ইসোমিপ্রাজল,
ইসমোপ্রাজলের জন্য না, ল্যান্সোপ্রাজল, তারপরে এইচ টু ব্লকার।
পাম্প ইনহিবিটরের কোনো সমস্যা নেই?
অবশ্য এইচ টু ব্লকারগুলি তো এখন বেশিরভাগ ইউজ হয় না, যেমন এইচ টু ব্লকার সিমিটিডিন চলে গেছে, আমরা
ওমিপ্রাজল আর ইসোমিপ্রাজলটা ই হয়,
না, এখন এই যে ফ্যামোটিডিন এখন তো কিন্তু
ব্যান্ড করে ফেলছি।
রেনিটিডিনও ব্যান,
মার্কেটে ফ্যামোটিডিন আছে।
ফেমোটিডিনের সাথে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এটা ক্লপিডোগ্রেল যেই এনজাইমটা দ্বারা অ্যাক্টিভ হয়, ও হচ্ছে প্রোড্রাগ, খাওয়ার পরে ওই মেটাবলিজমের জায়গায় অ্যাক্টিভ হয়।
আচ্ছা,
ইসমোপ্রাজল ওই ওই যে এনজাইমটাকে, ওইটাকে ওই
অ্যাক্টিভটাই বন্ধ করে দেয়।
ইনঅ্যাক্টিভ।
সাইটোক্রোমের পি ফোর ফিফটি একটা বড় এনজাইম গ্রুপ, ওইটাকে ইনঅ্যাক্টিভেট করে।
জি জি।
কিন্তু
ও,
এই জন্য কেউ হার্ট অ্যাটাক নিয়ে আসলো, ক্লট দিল, তখন আবার ইসোমিপ্রাজলটা অ্যাক্টিভ দিলাম, কাজ হলো না।
ল্যান্সোপ্রাজলও করে না, ওইটা অন্যভাবে যায়। ইভেন হচ্ছে আপনার পিপিআই ইনহিবিটরের মধ্যে তো সিমিটিডিন করে, তো পিপিআই ইনহিবিটর তো এখন এইচ টু ব্লকার যেগুলি, এগুলো তো এখন বেশিরভাগই ব্যান্ড হয়ে গেছে, যেমন সিমিটিডিন, রেনিটিডিন,
সিমেটিডিন।
রেনিটিডিনও ব্যান হয়েছে।
এখন শুধু আছে ফেমোটিডিন। এখন আমরা যদি চাই ক্লপিডোগ্রেল, এই পেশেন্টটার মনে হয় আইএসডি ছিল, আমি পরে ইয়া দেখলাম, তো সেই ক্ষেত্রে তো দিতেই হবে ক্লপিডোগ্রেল।
কেমন?
সেক্ষেত্রে আমরা ল্যান্সোপ্রাজলে যেতে পারি, কোনো তাতে কোনো হ্যাঁ হ্যাঁ
জি, ইন্টারাকশন গুলো চেক করতে পারি আর কি স্যার।
স্যার,
কোনো সমস্যা
আগের পেথিডিন দেওয়া
প্যান্টোপ্রাজল,
নাই,
পিপিআই না দিলে ভালো আর কি স্যার।
প্যান্টোপ্রাজল দেওয়া যাবে কিনা? প্যান্টো
হ্যাঁ, দেওয়া যাবে।
প্যান্টোপ্রাজলও দেওয়া যাবে। শুধু আপনার ওই দিক দিয়ে সিমিটিডিন দিতে পারবেন না, আর হচ্ছে এই দিক দিয়ে ইসমোপ্রাজল দিতে পারবেন না, এই দুইটা ড্রাগ আপনি হচ্ছে দিতে পারবেন না, বাকি সবই দিতে পারবেন।
ওমিপ্রাজলও দেওয়া যাবে স্যার।
আচ্ছা
এই ম্যাডাম, এই প্রসঙ্গে আমি বলি, তুমি খেয়াল করবা যে স্যাররা দিচ্ছে, আমরা মনে করো মোহাম্মদ আলী দিচ্ছে, মহিউদ্দিন দিচ্ছে, আলী দিচ্ছে, আমরা আমাদের কথা মানুক আর না মানুক, আমরা নিয়ম অনুসারে এটা দিতে বা বুঝাইতে হবে বা এটা জানাইতে হবে ম্যাডাম সাইন করা। কারণ আমরা জানি আইএসডি ক্ষেত্রে আসো, আইএসডি এবং অন্যান্য যে হার্ট ডিজিজের ক্ষেত্রে ক্লোপিডোগ্রেল ভেরি ইম্পর্টেন্ট আমাদের দিতে হয়, এবং দেওয়ার ক্ষেত্রে আমার অনেক সাথে এসমো মানে স্যাক্লো দিয়ে দিল অথবা ওমিপ্রাজল দিয়ে দিল অথবা ইসোমিপ্রাজল দিল, তখন তো আমার যে মেইন থিনিংয়ের যে এটা ক্লোপিডোগ্রেলের যে অ্যাকশনটা, এই অ্যাকশনটা তো আবার কমে যাচ্ছে। তাহলে কোন কোন স্যার আমরা মহিউদ্দিন জানি কিনা, আমি এই জন্য দেখছি অন্য ডাক্তার কিছু কিছু ডাক্তার আমার লেখ দেখা দেখছি ক্লোপিডোগ্রেল দিলে তারা ফ্যামোটিডিন দেয়।
জি স্যার।
বাইরে আমি এবার কি একটা আমার দুলাভাইয়ের যে দেওয়া হয়েছে দেখছি, এবার কি হসপিটালের ডাক্তার দিচ্ছে, দেখলাম ফেমোটিন দিচ্ছে, বা তারা এইটা দিচ্ছে না।
হুম হুম
তো এরকম করে আমরা স্যারদের সাথে আলাপ করতে পারি, এটা আসলে জানি কি না, তখন যদি বলেন আমি দিব সেটা আলাদা জিনিস, কিন্তু সেই করে স্যারকে আমরা ম্যাডামের ই নিয়ে আমরা বলতে পারি।
এটা আমি ডক্টরকে ক্যাথল্যাবের ওইখানে বলছেন বলছেন আমার ব্র্যান্ড নেমের কারণে অনেক সময় ওনার জানা আছে, কিন্তু ব্র্যান্ড নেমের কারণে অনেক সময় এটা মনে থাকে না, লেখা চলে আসে।
আচ্ছা ঠিক আছে, ম্যাডামের ওইটা দিয়ে ওই যে আমরা ম্যাডাম আজকে আলোচনা করছি সেটা দিয়ে দেবো।
শুধু এইটা ইসমোপ্রাজল, বাকি সবই দেওয়া যায়। অনেক সময় দেখা যায় ওমিপ্রাজল অনেকে কাজ
হ্যাঁ
কিন্তু ম্যাডাম সবচেয়ে হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ইসোপ্রাজলের এই প্রিপারেশন,
করে না, মনে করে ইসমোপ্রাজলে মানে সুইচ করে ইসমোপ্রাজল। হ্যাঁ
ইসোমেপ্রাজলটাকে অনেকে প্রেফার করে আর কি স্যার, এটাই।
কিন্তু এখানেই সমস্যাটা।
সেটাই এখন যে ম্যাডাম আমরা তো জানি না, আমি তো একেবারে বলছি সত্য কথা হইলো আমি এমবিবিএস পাস করছি, পাস করার পর তারপরে আরো ট্রেনিং করছি, এফসিএস পার্ট ওয়ান করছি, কিন্তু এইটা নিয়ে আমরা তত ড্রাগ ইন্টারাকশন নিয়ে তত ই করি না। রুগী আসতেছে তাড়াতাড়ি স্যাকলো আমার কাছে আসলো মানে স্যাকলো স্যাকলো দিয়ে দিলাম, তাই না?
হ্যাঁ, সেকলো সার্জেল সার্জেল সেকলো সার্জেল
তো সেই জন্য স্যারকে আবার একটু মনে করে দাও তো ম্যাডামের যে দুইটা লেকচার আমি এই দুটো নিয়ে আলোচনা করলাম, লিনোজোলিড আর প্যাথিডিন নিয়ে আলোচনা করলাম আজকে, যেটা আমার ইবনে সিনাতে বেশি ইউজ হয় এবং ক্লোপিডোগ্রেল এবং মনে করো ইসোমোপ্রাজল নিয়ে আলোচনা করলাম, এরকম মধ্যে অনেক পড়াইছে ম্যাডাম। কিন্তু আমার তিন চারটা ড্রাগ নিয়ে স্যারদের কাছে গেলাম, যাদের রুগী উপকার পাইলাম, মানুষ উপকার, স্যারও যদি উপকার পাইয়া থাকে, যদি স্যার যদি সিম্প্যাথাইজ হয় এবং সিম্পল হয় তাহলে সেটাই।
স্যার, এরপর সেফট্রাক্সন আর অ্যামিকাসিন, এটা আসলে আমরা স্যার বলি যে দুইটাই নেফ্রোটক্সিক ড্রাগ।
হ্যাঁ এটাও
তো দুইটা ড্রাগ দিলে সাধারণত আরো পটেনসিয়েশন করে। সিনার্জিসমে সাধারণত হয় কি দুই দুই চার হয়, কিন্তু এই সমস্ত ক্ষেত্রে যতটা কি যতটুকু অ্যাডভার্স ইফেক্ট করবে দুই দুই চার না, ওইটাকে বলি আমরা পাঁচ, সিনার্জিসম বলি এটা আমাদের ফার্মাকোলজির ভাষায়। তো এই ড্রাগটা যদি সেফট্রাক্সনটা যদি অ্যাভয়েড করে, যদি আমার হাতে অপশন থাকে অ্যামিকাসিন দিচ্ছি, কারণ অ্যামিকাসিন তো একটা মানে গ্রাম নেগেটিভের একটা ব্রড একটা, জি স্যার, তো হচ্ছে অ্যামিকাসিনটাও নেফ্রোটক্সিক, আর সেফট্রাক্সন যেটা থার্ড জেনারেশন বলা হয় যে সবগুলির মধ্যে আবার একটু কম নেফ্রোটক্সিক, কিন্তু সেফালোস্পোরিন তো স্যার এটা আমরা চাইলেই অ্যাভয়েড করতে পারি।
নেফ্রোটক্সিক।
সেফটাজিড সেফট্রাক্সন কি নেফ্রোটক্সিক ম্যাডাম?
না, সেফট্রাক্সন বাইল দিয়েই হয়, কিন্তু আপনার যখন বললাম না ওই যে অ্যানান
মানে এটা এটা কিন্তু কোনো নেফ্রোটক্সিসিটি বলতে আমাদের জানা নাই আর কি।
না, আপনার বাইল দিয়ে সিক্রেট হয়, কিন্তু সেরাম ক্রিয়েটিনিন লেভেল আপনার হচ্ছে স্লাইটলি ইনক্রিজ করে, কিন্তু আপনার এটাও নেফ্রোটক্সিক। সেফালোস্পোরিনের সব নেফ্রোটক্সিক।
ও না, এটার কোনো রেনাল ডোজ অ্যাডজাস্টমেন্ট লাগে না তো, তাই ভাবলাম এটা নেফ্রোটক্সিক না।
রেনাল ডোজ অ্যাডজাস্টমেন্ট লাগে না, কিন্তু অ্যামিকাসিনের সাথে দিলে এটা বলি আমরা পটেনসিয়েশন,
সিঙ্গেল ইউজ করলে তখন দেওয়া যায়।
মানে সিনার্জিস্টিক এফেক্ট।
সিনার্জিসম করে, সিনার্জিস্টিক ইফেক্ট করে। দুই দুই চার
তুমি আইসিইউতে খেয়াল রেখো, তোমার এমন ইউজ হয়
সেফট্রাক্সন ই না, মানে নেফ্রোটক্সিক হিসাবে আমরা ধরি না আর কি।
মানে অ্যামিকাসিন আর কি। ও
না, ওই যে ম্যাডাম তো বলছে যে এটা যদি অ্যামাইকিসিনের সাথে যায় তখন এটা সিনার্জিস্টিক এফেক্ট দুই দুই পাঁচ হয়ে যায়।
অ্যামিকাসিনের সাথে আমি আমরাও বলি, আমরা ক্লাসে বলি যে আমাকে একটা কিডনি ফ্রেন্ডলি, আমরা যখন বাচ্চাদের স্টুডেন্টদের পড়াই তখন আমরা কিন্তু এটা বলি যে ডক্সিসাইক্লিন হচ্ছে সব টেট্রাসাইক্লিন হচ্ছে ইয়া করে নেফ্রোটক্সিসিটি করে, কারণ ডক্সিসাইক্লিন ডক্সিসাইক্লিন করে না। আবার সেফট্রাক্সনটাও বাইল দিয়ে এক্সক্রিশন হয়, বলা যায় যে পটেনশিয়ালি করে না, কিন্তু অ্যামিকাসিনের সাথে দিলাম বললাম যে সিনার্জিস্টিক ইফেক্ট দুই দুই চার, কিন্তু এখানে পাঁচ।
অ্যামিকাসিনটা পাইলে বন্ধু ভালো ভাইয়া ধরো চল আমরা অ্যাকশন করি এমনি।
যদি হাতে অল্টারনেট থাকে তাহলে আমরা অ্যাভয়েড করতে পারি। আচ্ছা স্যার, এখন মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটা দশটা আমি স্যার পাইছি, সেফট্রাক্সন আর ক্যালসিয়াম গ্লুকোনেট।
হ্যাঁ
এইটা স্যার কোনোভাবেই একসাথে দেওয়া যাবে না, না খাওয়া, না আইভি, না হচ্ছে কোনোভাবেই। এবং সবচেয়ে বড় যেটা অ্যাডভার্স ইফেক্ট করে, এটা যদি নিওনেটদের ক্ষেত্রে দেওয়া যায়, এখানে না, আমি নিওনেট অন্য জায়গায় দেখছি যে নিওনেটের ক্ষেত্রে এটা ফ্যাটালিটি ডেভেলপ করে, কারণ হচ্ছে প্রিসিপিটেট করে,
ও
সাথে সাথে মারা মেরে যাওয়া মারা যাওয়ার
সেই প্রিসিপিটেট হয়ে হয়ে যায় পালমোনারিতে চলে যায়, ও চলে যায় হার্টে, যে হচ্ছে বিভিন্ন জায়গায় যে ফ্যাটাইটি আপনার হচ্ছে ইনসলিউবল, এটা সবসময় যতই দেই যেভাবেই দেই হচ্ছে অলওয়েজ এটা প্রিসিপিটেশন করবে।
কিডনি স্টোন তৈরি করে।
এখন এইটা যদি আমি দিতে চাই সেফট্রায়াক্সোন আর ক্যালসিয়াম গ্লুকোনেট, এখন দিতেই হবে আমাকে, এরকম যদি থাকে সেক্ষেত্রে দুইটা আইভি লাইনে বলা যায় যে দেওয়া যাইতে পারে মিনিমাম ফর্টি এইট আওয়ার্স, কিন্তু এইটা বলবো যে একদমই অ্যাভয়েড করতে। এটা মোস্ট আমার মনে হয় এখানেও অনেকগুলি কেস হয়েছে, দশটার মতো কেস হয়েছে এখানে, তো এটা এটা একদমই স্যার হচ্ছে অ্যাভয়েড করতে হবে।
দশটা কেস বাইর করো, কে কে দিছে, বুঝতে পারছো না? ও যাও, আরে ম্যাডামের এইটা লেকচারটা দিয়ে দিবে, আর ম্যাডাম এটা সাইন করে দিবে, আর কোন কোন দশটা দিছে।
স্যার অফিসিয়ালি বলে যে ফ্লাশিং করে দুইটা সিভি লাইন দিয়ে করা যায়, কিন্তু আসলে এই রিস্কে আমার মনে হয়, আমি তো স্যার ক্লিনিক্যালি অনেকদিন ক্লিনিক্যাল সাইড থেকে অনেক দূরে, তারপর আমি বলবো যে হলো এটা না দেওয়াটাই ভালো।
না রিস্ক নেওয়ার দরকার কি আছে যদি ম্যাডাম আমাদের সাথে এসে এখন একটু ক্লিনিক্যাল করলেন ম্যাডাম, মানে এই এই মাঝে মাঝে আসলেন, একটু হেল্প করলেন আমাদের।
জি স্যার, তাহলে এটা বলবো স্ট্রিক্টলি। আর নিওনেটদের ক্ষেত্রে দেওয়াই যাবে না, নিওনেটদের ক্ষেত্রে ফ্যাটাল, একদম ফ্যাটালিটি আপনার হচ্ছে করে।
ম্যাডাম বুঝতে পারছো? এটা জলিরে বলতে দিবি, জলির কয়েক কেস আইসি এনআইসি কোনো কেস আছে কিনা, বুঝতে পারছো?
তারপর সেফটাজিডিম আর অ্যামিকাসিন, স্যার সেফটাজিডিম ব্রড স্পেকট্রাম সেফালোস্পোরিন, এটাও থার্ড জেনারেশন স্যার, এইটাও স্যার নেফ্রোটক্সিসিটি করে, তো এইটাও স্যার দেওয়া যাবে না, কিন্তু এইটা বাচ্চাদের ক্ষেত্রে দেওয়া হয়
এ আপনারা খাওয়া খাওয়া দাওয়া করেন, আবার এমনি আবার সময় নষ্ট হবে, খেয়ে নেন।
সিস্টেম আছে আর কি।
স্যার জন্য
আপনি শুরু করেননি তো, এই জন্য করতেছে।
ও না না না
স্যার, এটা বাচ্চাদের ক্ষেত্রে দেওয়া হয়। তো আমি এখানে এনআইসিউর যে আপা ফাতেমা আপা ওনার সাথে কথা বলছি, বলে কি দেই আমরা, কারণ আমাদের হাতে স্যার সেফটাজিডিম আর হচ্ছে অ্যামিকাসিন, তো বলে কি আমাদের হাতে আসলে অন্য কোনো ই থাকে না, অপশন থাকে না, যেমন অ্যাম্পিসিলিন কিন্তু আমরা দিতাম, অ্যাম্পিসিলিন আর অ্যামিকাসিন হচ্ছে আমাদের যখন আমরা ইন্টার্নি করতাম দিতাম।
কোনটা?
তো ওরা আপা বললেন যে আমরা এটা ফর্টি এইট আওয়ার্স পর পর সেরাম ক্রিয়েটিনিনটা দেখি, দেখে আমরা রিস্ক বেনিফিট রেশিও যেটাকে বলি সেটা হচ্ছে যে চিন্তা করি, কারণ বাচ্চাদের ক্ষেত্রে তো স্যার সেপ্টিসেমিয়া বা নিওনেটাল সেপসিস হলে দেওয়ার আর কোনো চান্স থাকে না স্যার। এটা ইউজ হয়েছে স্যার, এটা আমাদের এনআইসিইউতে ইউজ করা হয়েছে একটা বাচ্চার ক্ষেত্রে
হ্যাঁ আপনার সাথে আলাপ করছিল?
স্যার। আমি ওনার সাথে কথা বলছি স্যার, আমি তো স্যার
ম্যাডামকে ডকুমেন্টসগুলো দিয়েছিলাম
হ্যাঁ
জানি না,
প্রত্যেক ডিপার্টমেন্টে ওই অনুযায়ী কথা বলতে যে আসলে ব্যবহার করেন কিনা যাচাই করতে।
না না প্রত্যেক ডিপার্টমেন্টে বলতে পারি নাই, যেমন আইসিইউ এর ভাইয়ের সাথে বলতে পারি নাই দেখে একটা গ্যাপ আছে।
আচ্ছা madam, thank you very much. আপনি যে কথা বলছেন এইটা আমাদের উপকার, এটাই।
তো সেরাম ক্রিয়েটিনিন যেটা, এটা বলে যে ফর্টি এইট আওয়ার্স পর পর দেখলে যদি দেখা যায় যে সেরাম ক্রিয়েটিনিন রেঞ্জের মধ্যে আছে, সেক্ষেত্রে দেখা যায় ওর মধ্যে সাত দিন হয়ে যায়, অ্যান্টিবায়োটিকটাও বন্ধ হয়ে যায় স্যার। এইখানে কিছু স্যার ড্রাগ ড্রাগ ইন্টারাকশন আছে, ক্যালসিয়াম গ্লুকোনেট, সেফট্রায়াক্সন, তারপর হচ্ছে স্যার ক্লপিড, ইসমোপ্রাজল, বিভিন্ন স্যার ইসের, তারপর হচ্ছে স্যার প্যাথেডিন, লিনোজোইড অ্যাসিড, লিনোজো ট্যাবজোলিন, তারপর হচ্ছে স্যার যেটা আমরা বললাম অ্যামিকাসিন, সেফটাজিডিম। তো স্যার জাজাকাল্লাহ খায়রান ফর পেশেন্ট হিয়ারিং।
হ্যাঁ thank you madam. আর কিছু ইয়ে আছে ম্যাডাম?
না।
আচ্ছা।